Hello, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের একশো একষট্টি থেকে একশো তেষট্টি পাতা, যেটার বিষয়বস্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, নদী তীরের সভ্যতা একশো চৌষট্টি থেকে একশো সাতষট্টি পাতা পর্যন্ত আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানে যে প্রশ্নগুলি হতে পারে, দেখো প্রথমে হতে পারে গাঙ্গেয় বদ্বীপ কাকে বলে? না, ভাগীরথী আর পদ্মার মাঝে অনেকটা জায়গা দুই নদীর পলি জমে মাঝখানের ভূখণ্ডটা তৈরি হয়েছে, এটাকে বলে গাঙ্গেয় বদ্বীপ। বন্ধুরা, তোমরা জানো যে গঙ্গা নদী মুর্শ বা পশ্চিমবঙ্গে প্রবেশ করার পর মুর্শিদাবাদ জেলার কাছে দুটি ভাগ হয়ে গেছে। একটি ভাগ ভাগীরথী নাম নিয়ে পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে বয়ে গিয়ে বঙ্গোপসাগরে মিশেছে, অপরটি বাংলাদেশের পদ্মা নাম নিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। বলা হচ্ছে যে এই ভাগীরথী আর এই পদ্মার মাঝে অনেকটা জায়গা দুই নদীর পলি জমে কি হয়েছে না মাঝখানের ভূখণ্ডটা তৈরি হয়েছে, এটাকেই বলা হয় গাঙ্গেয় বদ্বীপ। তাহলে গাঙ্গেয় বদ্বীপ হলো গং ভাগীরথী আর পদ্মার মাঝের যে ভূখণ্ড দুই নদীর পলি জমে তৈরি হয়েছে তাকেই বলা হয় গাঙ্গেয় বদ্বীপ। গাঙ্গেয় বদ্বীপের মাটি কেমন? না, একেবারে দক্ষিণে সুন্দরবনের নোনামাটি, বাকি গাঙ্গেয় বদ্বীপের মাটি খুব উর্বর, সুজলা সুফলা শস্য শ্যামলা আর সমতল। তাহলে বলছে গাঙ্গেয় বদ্বীপের মাটি যেহেতু হচ্ছে পলি জমে তৈরি হয়েছে তাই এটি খুবই উর্বর। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কোথায় ছিল? কলকাতা জোড়াসাঁকোয়। আমরা জানি রবীন্দ্রনাথের জন্ম জোড়াসাঁকো ঠাকুর পরিবারেতে। আবার আমরা শুনেছি যে তিনি না শিলাইদহে বসে শিলাইদহে জমিদারি বাড়িতে বসে অনেক কবিতা গান রচনা করেছিলেন। তাহলে সেই শিলাইদহটা কোথায়? না, পদ্মার গায়ে একটা জায়গার নাম হলো শিলাইদহ, সেখানে তার বাবার জমিদারি ছিল। মানে অবিভক্ত বাংলায় তখন বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ বলে দুটো কোনো জায়গা ছিল না, সমস্তটাই একটা ছিল বঙ্গভূমি। তো সেখানে তখন অবিভক্ত বাংলায় ঠাকুর পরিবারের একটা জমিদারি ছিল। তো সেখানে তার বাবা মানে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার জমিদারি ছিল। রবীন্দ্রনাথকে তার বাবা সেই জমিদারি দেখাশোনার ভার দিয়েছিলেন। তাই কলকাতা থেকে শিলাইদহ যাওয়া আসা করতেন তিনি। তাহলে রবীন্দ্রনাথের বাড়ি দুটো জায়গায় ছিল, একটা কলকাতা জোড়াসাঁকোয়, আরেকটা ছিল না শিলাইদহ গ্রামে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি কার রচনা বা লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের, উনিশশো পাঁচ সালে লেখা হয়েছিল। উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ কাকে বলে? না, উনিশশো পাঁচ সালে ইংরেজরা বাংলাকে দুভাগ করে দিয়েছিল, দুটো আলাদা প্রদেশ। সেই ঘটনাকে বলে উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ। ইংরেজরা ভারতবর্ষকে শাসন করত। ভারতবর্ষের লোকেরা ইংরেজদের এই শাসন মেনে নেয়নি। তারা চাইতো দেশের লোকই দেশ চালাবে। তাই দেশের মানুষ একজোট হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। ইংরেজরা চেয়েছিল একজোট হওয়া মানুষকে আলাদা করতে, বাংলাকে দুভাগ করে দিয়ে সেই ভাগাভাগি শুরু করতে চেয়েছিল ইংরেজ শাসকরা। বাংলার মানুষ এই ভাগাভাগি মেনে নেয়নি, সবাই মিলে প্রতিবাদ করে, বিদেশি জিনিসপত্র ব্যবহার করা বন্ধ করে দেয়, চার চরকা কেটে সুতো বানিয়ে সেই থেকে নিজেরা কাপড় জামা বানায়। রবীন্দ্রনাথও বাংলা ভাগের বিরোধিতা করেন। অর্থাৎ ইংরেজদের শাসন ভারতবাসীরা মেনে নেয়নি, তারা ইংরেজদের এই দেশ ছেড়ে চলে যেতে চলে যাওয়ার জন্য লড়াই করেছিল। তা সেই জন্য ইংরেজরা দেখেছিল যে ভারতীয়রা যদি জোটবদ্ধ হয়ে থাকে তাহলে তাদের আলাদা তাদের আন্দোলন থেকে রেহাই পাওয়া মুশকিল। সেই জন্য তারা কী করেছিল না বাংলাকে দুটো প্রদেশে ভাগ করে দিয়েছিল, যাতে তারা দুর্বল হয়ে পড়ে। কিন্তু ভারতীয়রা সেই ভাগাভাগি মেনে নিতে চায়নি। তারা সবাই মিলে প্রতিবাদ করেছিল, বিদেশি জিনিসপত্র বয়কট করেছিল, চরকা কেটে সুতো বানিয়ে সেই থেকে নিজেরা নিজেদের জামা কাপড় তৈরি করেছিল। হ্যাঁ, মানে তারা ইংরেজদের ব্যবহৃত ইংরেজদের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র মানে ইংরেজদের দেয়া সমস্ত জিনিসপত্র তারা বয়কট করেছিল এবং দেশি দেশীয় শিল্পের প্রতি তারা জোর দিয়েছিল। রবীন্দ্রনাথও বাংলা ভাগের বিরোধিতা করেছিলেন। বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর কোন গান লেখেন? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি লিখেছিলেন বঙ্গভঙ্গের প্রতিবাদে। আমার সোনার বাংলা গানটি বিখ্যাত কেন? না বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আমাদের পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত কি? না জনগণ মন অধিনায়ক জয় হে। তেমনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটি উনিশশো পাঁচ সালে রচনা করা হয়েছিল এবং সেটি রচনা করেছিলেন আমাদের বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
গাঙ্গেয় বদ্বীপের কোন অংশটা পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত? উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর থেকে বদ্বীপের পশ্চিম অংশটা পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। এবারে আসি নদী তীরের সভ্যতা, একশো চৌষট্টি থেকে একশো সাতষট্টি পাতায়। এখানে কি বলা হয়েছে না, গঙ্গা তো নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পশ্চিম সীমায়, ইছামতি নদী পূর্ব সীমায়, পূর্ব সীমার কাছে, মাঝে তো নদী নেই, এই ভূমি তাহলে এত উর্বর হলো কি করে? কারণ আগে নদী ছিল। কি কি নদী ছিল? এই ইছামতি আর গঙ্গা নদীর মাঝে বিদ্যাধরী, সুতি, যমুনা, নোয়াই এইসব নদীগুলি বর্তমান মানে বিদ্যমান ছিল। বিদ্যাধরী এখনও আছে, তবে তা এখন ছোট নদীতে পরিণত হয়েছে। অন্য নদীগুলি যেমন সুতি, যমুনা, নোয়াই এই নদীগুলি আর নেই, মজে গেছে। সেই জন্য এই সমস্ত নদীর পলি পড়ে সেই গঙ্গা আর হচ্ছে ইছামতির মাঝের ভূখণ্ড হচ্ছে উর্বর হয়েছিল। চন্দ্রকেতু রাজার দুর্গের ধ্বংসাবশেষ কোথায় পাওয়া গেছে? বিদ্যাধরী নদীর কাছে এক জায়গায় মাটি খুঁড়ে পাওয়া গেছে। ওখানকার লোকজন এই দুর্গকে গড় বলে। ওখানকার লোকেরা এই দুর্গকে কি বলে? গড়। তাহলে তোমরা এটা বিখ্যা মানে ভালো প্রশ্ন যে চন্দ্রকেতু রাজার দুর্গের ধ্বংসাবশেষ কোথায় পাওয়া গেছে? উত্তর হবে বিদ্যাধরী নদীর কাছে এক জায়গায় মাটি খুঁড়ে পাওয়া গেছে। ওখানকার লোকজন এই দুর্গকে কি বলে? গড় বলে। আর প্রশ্ন হতে পারে এটাও যে গড় কাকে বলে? না কি বলবো না চন্দ্রকেতু রাজার দুর্গের ধ্বংসাবশেষকে বা এই দুর্গটাকে বলা হয় গড়। এই যে চন্দ্রকেতু রাজা দুর্গের ধ্বংসাবশেষ বিদ্যাধরী নদীর কাছে পাওয়া গেছে, এটা হলো উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। পুরনো দিনের কিছু শহরের নাম বলো। কি হবে? চন্দ্রকেতুগড়, আর হতে পারে হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতার ঘরবাড়িগুলি কিসের তৈরি? হরপ্পা সভ্যতার ঘরবাড়িগুলি পোড়া ইট দিয়ে তৈরি হয়েছিল। পথঘাট ও ইট দিয়ে তৈরি হতো। নর্দমা, জল ধরে রাখার বড় বড় চৌবাচ্চাও ইটের তৈরি হতো। তাহলে কি আমরা দেখতে পাচ্ছি যে হরপ্পা সভ্যতা নগর সভ্যতা ছিল। এখনকার মানে প্রাচীনকালের সভ্যতা হলেও তখনকার হরপ্পা সভ্যতা ছিল নগর কেন্দ্রিক। নগরের মতো পোড়া ইট দিয়ে ঘরবাড়ি, পথঘাট, রাস্তাঘাট, জল ধরে রাখার ব্যবস্থা সবই ইটের ইট দিয়ে তৈরি করা হতো। নদীমাতৃক সভ্যতা কাকে বলে? পুরনো যুগে নদীর ধারেই সভ্যতা গড়ে উঠত। নদী ছিল তাদের মায়ের মতো, তাই ওইসব সভ্যতাকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। পৃথিবীর প্রায় সব পুরনো সভ্যতাই নদীর ধারে গড়ে উঠেছিল।
নদীর বন্যায় অনেক সময় সেখানকার বাসিন্দাদের ক্ষতি হতো, তবুও নদীর ওপর নির্ভর করেই মানুষ বেঁচে থাকত। তাই নদীর ধারেই সভ্যতাগুলো গড়ে উঠেছে জীবিকা নির্বাহের জন্য। সভ্যতা মানে কি? সভ্য মানুষের নানান কাজকর্মকে একসঙ্গে বলে সভ্যতা। মনে রাখবে কি, সভ্য মানুষের নানান কাজকর্মকে একসঙ্গে বলে সভ্যতা। যেমন এক সময় মানুষ আজকের মতো অনেক কিছু পারতো না, পোশাক পরতে জানতো না, নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারতো না, ঘর বাড়ি বানাতে পারতো না, লেখাপড়া জানতো না, টাকা পয়সার লেনদেন ছিল না, সহজে যাতায়াত করতে পারতো না। তারপরে অনেক সময় ধরে একটু একটু করে মানুষ এইসব শিখেছে। সেই শেখার ধাপগুলো একটু একটু করে সভ্য হওয়ার ধাপ, এটা কি বলা হয়? সভ্যতা। উত্তর চব্বিশ পরগনা অঞ্চলে বন নেই কেন? উত্তর চব্বিশ পরগনার পারমাদানে একটু পুরনো বনখণ্ড আছে আর নতুনভাবে তৈরি করা বন আছে। নদিয়ার বেথুয়ার হরিতে হরিতে সেখানে শাল, সেগুন, মেহগনি, শিশু, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, কদম গাছ আছে। অনেক হরিণ, কাঠবেড়ালিও আছে। সেখানে উত্তর চব্বিশ পরগনা অঞ্চলে বন জঙ্গল নেই বললেই চলে, কৃত্রিমভাবে বনের সৃষ্টি করা হয়েছে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।